জনপ্রিয় কানাডিয়ান র্যাপার ড্রেকের বাড়িতে গুলির ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় বুকে গুলি লেগে গুরুতর জখম হয়েছেন বাড়ির একজন নিরাপত্তারক্ষী। তার অবস্থা বেশ সংকটজনক, হাসপাতালে চলছে চিকিৎসা। হামলার পর ড্রেকের বাড়িতে কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে কানাডীয় পুলিশ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কানাডীয় সময় বেলা দুইটায়। গাড়িতে করে এসে গুলি চালায় দুর্বৃত্তরা। এরপর নিমিষে পালিয়ে যায় তারা। এদিকে ঘটনা জানাজানি হতেই ড্রেকের নিয়ে দুশ্চিন্তায় ছিলেন অনুরাগীরা। তবে হামলার সময় এই র্যাপার বাড়িতে ছিলেন কিনা সেই সম্পর্কে জানা যায়নি। টরেন্টোর মেয়র অলিভিয়া চৌ গণমাধ্যমকে জানান, অতি দ্রুত পুলিশ আইন লঙ্ঘনকারী লোকদের খুঁজে বের করে আইনি ব্যবস্থা নেবে। সম্প্রতি র্যাপার কেন্ড্রিক লামারের সঙ্গে ড্রেকের ঝামেলা নিয়ে বিস্তর হইচই হয়। লামার নিজের একটি গানে ড্রেকের তুমুল সমালোচনা করেন, তাকে মাদকাসক্ত জোয়াখোর বলেন। এও দাবি করেন ড্রেক এক মেয়ের বাবা, আর সেটা গোপন রেখেছেন। এতেই দুজনের মধ্যে বিবাদের শুরু। তবে এই ঘটনার সঙ্গে ড্রেকের বাড়িতে হামলার কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখবে পুলিশ।